তোকেই চাই প্রিয়া, তোমাকেই চাই।
তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মনসা পূজা বিসর্জন ডান্স। তো দেখতে পাচ্ছ DJ dance, চারদিকে কাদা একদম দেখতে পাচ্ছ। তোমরা দেখে যাও শেষ পর্যন্ত। ডিজে ওইদিকে একটা আছে ডিজে, আর ওইদিকে আরেকটা আছে ওই যে দূরে। তো আর পুরাটাই লোক আছে, আমি আছে একটু উঁচু জায়গায় আছি আমি। তো সবাই নাচ করছে, দেখতে পাচ্ছ কি হারে নাচ করছে। কাদা ছিটাছিটি হতে ছিল, ওই জন্য আমি উপর দিকে উঠে দিয়েছি। তো এইদিকে পুরুষ, ওই পাশে মহিলা, মাঝে মাঝে দড়ি টান দিয়ে আছে। এই সামনের দিকে হচ্ছে পুরুষ আর ওই দিকে মহিলা, মাঝে মাঝে দড়ি টান দিয়ে আছে যাতে এদিকে ওদিকে না মেশে যায়। মহিলার দিকে মহিলা, পুরুষের দিকে পুরুষ। তো সবাই নাচ করছে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, আর সঙ্গে থাকবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতেই থাকো। চলো দেখতে থাকো কেমন চলছে নাচ। ওইদিকে ডিজেটা যেটা লাইটটা দেখাচ্ছে ওই যে ওইটা মোটামুটি ভালো বাজছিল। আর এটাই মানে সিম্পল গান লাগাচ্ছে, এটাই ডিজে গান লাগায়নি, ওই যে ডিজে গান লাগাচ্ছে ওই পাশেরটাই। তো একদম যেমন গাড়ি দিছে, চালা মালা হিলাই নিচে, টিনের চাল ফাল পাট যা ছিল হিলাই নিচে। তো আর এটাই সিম্পল গান বাজছে, সবাই নাচ করছে। আর ওইদিকেও নাচ করছে, ওইদিকে শুধু জামা খুলে নাচ চলছে ওই ডিজেটার গোড়া দিকে। ওটা খালি ডিজে, খালি ছেলেরা আছে ওইদিকে। তো ধন্যবাদ।